নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো, আমিষ খেয়ে কি গোপালের সেবা করা যায়? যারা আমিষ খান তারা কি বাড়িতে গোপালের ভোগ দিতে পারবেন? যদি পারেন তাহলে কি কি নিয়ম মানতে হবে ইত্যাদি নানা রকম প্রশ্ন আমাদের সামনে প্রায় এসে থাকে। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি। সর্বপ্রথম বলে রাখি, গোপাল যে বাড়িতে থাকেন নিয়ম অনুসারে শাস্ত্র মতে সেই বাড়িতে আমিষ রান্না করা উচিত নয়। পেঁয়াজ রসুন হয়তো তবুও চলতে পারে, কিন্তু বন্ধুরা অন্য কোনো রকম আমিষ রান্না একেবারেই উচিত নয়। বাড়িতে যদি আমিষ রান্না হয়ে থাকে এবং এর পরেও কেউ গোপালের সেবা করতে ইচ্ছুক, তাহলে বন্ধুরা তাদের বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলি কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত, যদি আমিষ রান্না বাড়িতে হয় তাহলে গোপালকে রান্নাঘরে বা রান্নাঘরের আশেপাশে কিন্তু রাখা যাবে না। গোপালকে মন্দিরে অথবা রান্নাঘর থেকে অনেকটা দূরে গোপালের বসার জায়গা করা উচিত। দ্বিতীয়ত বন্ধুরা, বাড়িতে যদি আমিষ রান্না হয় তাহলে কিছু বাসনপত্র নিরামিষের জন্য রেখে দেবেন, যেগুলোতে কখনোই পেঁয়াজ রসুন বা অন্য কোনো আমিষ রান্না কখনোই হয়নি, সেরকম কিছু বাসন আপনারা আলাদা করে রেখে দিন। বেশিরভাগ বাঙালি বাড়িতেই ঠাকুরের উদ্দেশ্যে আলাদা করে বাসন রাখা থাকে। আপনারা যদি নতুন নতুন গোপাল এনেছেন আর বুঝতে না পারেন, তাহলে অন্তত একটি কড়াই, হাতা, খুন্তি, দুধ গরম করার জায়গা ইত্যাদি চার পাঁচটা বাসন আলাদা করে রেখে দিন। এরপরে যে বিষয়টি বলবো বন্ধুরা, গোপালকে যদি আপনারা অন্নভোগ দিতে চান অথচ আপনি আমিষ খান তাহলে কি করবেন? আবার অনেকের মনে এই প্রশ্নটাও থাকে যে আমাদের একটি মাত্র উনুন, যেটাতে আমরা বাড়ির রান্না করি, সেক্ষেত্রে গোপালের ভোগ কিভাবে রান্না করব। তো বন্ধুরা, যেদিন আপনি গোপালের অন্নভোগ দেবেন সেদিন কিন্তু বাড়িতে আর আমিষ রান্না করবেন না। রান্নাঘর খুব ভালো করে পরিষ্কার করে নিন। যে উনুন বা গ্যাসে আপনি রান্না করেন সেটি খুব ভালো করে পরিষ্কার করে নিন, কোথাও যেন এঁটো না থাকে। আর বন্ধুরা, নিরামিষ যে বাসন আছে আপনাদের কাছে সেই বাসনে ভোগ রান্না করে নিন। প্রতিদিন যদি এইভাবে সম্ভব না হয় তাহলে বিশেষ উৎসবের দিন সুন্দর করে ভোগ রান্না করে গোপালকে দিতে পারেন। যাদের বাড়িতে প্রায়ই আমিষ রান্না হয় সেক্ষেত্রে গোপালকে কি কি ভোগ দেওয়া যেতে পারে তার একটা ধারণা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিচ্ছি। বাকি আপনাদের নিজেদের ইচ্ছা মতো গোপালকে ভোগ দিতে পারেন। যেমন বাড়িতে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, লাড্ডু বা নানা রকম মিষ্টান্ন আপনারা বাড়িতে বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। ছ সাত দিন গোপালকে ভালোভাবে ভোগ দিতে পারবেন। বা কিছু নোনতা জিনিসও বানিয়ে রেখে দিতে পারেন, কারণ সবসময় তো আর মিষ্টি ভোগ দেওয়া যায় না। আর বন্ধুরা, অবশ্যই একটি তুলসী পাতা ভোগের ওপরে দেবেন, কারণ তুলসীর ছোঁয়া যদি না থাকে তাহলে ঠাকুর ভোগ গ্রহণ করেন না। এবার বলবো বন্ধুরা, অনেকের মনে এই প্রশ্নও থাকে যে সকালে যদি আমিষ খেয়ে থাকি তো বিকেলে কিভাবে পুজো করব। সেক্ষেত্রে বন্ধুরা, যে বস্ত্রে আপনি আমিষ খেয়েছেন সেই বস্ত্রে পুজো করা উচিত নয়।
আমি আপনাদের শাস্ত্রমতে নিয়মগুলো এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। শাস্ত্র তো এটাই বলে যে আমিষ খাওয়াই উচিত নয়, তবে তবুও যদি আমিষ খাওয়া হয় তাহলে যে বস্ত্রে আমিষ খেয়েছেন বা আমিষ রান্না করেছেন সেই বস্ত্রে ঠাকুর ছোঁয়া উচিত নয়। আপনারা সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়ার সময় বা ঠাকুরের সন্ধ্যা আরতি করে ভোগ নিবেদন করে যখন ঠাকুরকে শয়ন দেবেন সেই সময় পোশাক পাল্টে হাত মুখ ধুয়ে তারপর ঠাকুরকে স্পর্শ করুন বা ঠাকুরকে শোয়ান। যদি সম্ভব হয় তাহলে বন্ধুরা অবশ্যই স্নান করুন। তবে বন্ধুরা, প্রায় দিন যদি স্নান করা সম্ভব না হয় সেক্ষেত্রে এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছুই আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করেছি যে আমিষ খাওয়া উচিত কি নয়। আর বন্ধুরা, আপনারা যদি আমিষ খেয়ে থাকেন তাহলে সব থেকে ভালো হয় প্রতিদিন আপনারা ফলের ভোগ দিন। ফলের ভোগ সব থেকে ভালো হয়। আরেকটা প্রশ্নও আমাদের মনে এসে থাকে যে ঠাকুরের ভোগ কি পেঁয়াজ রসুনযুক্ত খাবারের সঙ্গে খাওয়া যায়? একদমই না বন্ধুরা, ঠাকুরের ভোগ পেঁয়াজ রসুনযুক্ত খাবারের সঙ্গে একেবারেই খাওয়া উচিত নয়। শুধু ঠাকুরের ভোগটুকুই গ্রহণ করুন, অন্য কোনো খাবারের সাথে একদমই গ্রহণ করবেন না। এই বিষয়ে যদি আর কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানান। আশা করছি এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল।